সংসারের কোনো জিনিসই ফেলে দিতে হয় না, যদি আমরা একটু বুঝে শুনে চলি তাহলে ফেলে দেওয়া জিনিসটাকেই অনেক জরুরি কাজে ব্যবহার করা যায়। তো চলুন আজকের জরুরি টিপসটি জেনে নেই। আমি Mukta's Daily Vlog থেকে মুক্তা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলুন জরুরি টিপসগুলো শেয়ার করা যাক। Tips number one. Tips number ওয়ানে থাকছে অনেক জরুরি একটা টিপস, যে টিপসটি জানলে আপনার রান্নাঘরের খাবার কখনোই নষ্ট হবে না। আমি দুই চামচ আটা নিয়ে নিয়েছি এবং সেটা পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে পানি দিয়ে গুলিয়ে নেওয়ার পর সেটাকে আমি একটা ডোতে তৈরি করব। অল্প একটু আটা নিলেই আপনার কাজটা কিন্তু শেষ হয়ে যাবে। সেটাকে আমি একটা গোল গোল শেপ করে নিচ্ছি। এই শেপটা আপনি তিনটা গোল আকারেও করতে পারেন কিংবা চারটাও করতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। এখন এটাকে আমি আপাতত তিনটা শেপে নিয়ে নিব। তো সেটা দিয়ে কি করছি আমি বলে দিচ্ছি এখন। অনেক সময় আপনাদের তরকারিতে লবণ বেশি হয়ে থাকে, তো সেটা কমানোর কোনো রাস্তাই আমরা খুঁজে পাই না, এতে করে তরকারিটা পুরাটাই নষ্ট হয়ে যায়। তো এভাবে আটা গুলে যদি ওই তরকারিটাতে দিয়ে একটু জাল করে নেওয়া হয়, সেটা কখনোই লবণ বেশি হবে না। তারপর যখন তরকারিটা জাল হবে তখন এটা শক্ত হয়ে গেলে উঠিয়ে ফেলতে হবে তরকারি থেকে, তাহলেই এটা পারফেক্ট তরকারিতে পরিণত হবে। এখনও আমার ভিডিওটি জুড়ে যারা যারা আছেন তারা চাইলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে পারেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকতে পারেন। এবং এই পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় টিপসটি হলো, আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। তো সেটা কি করব আমি বলে দিচ্ছি। অনেক সময় লেবুতে একদমই রস থাকে না, মানে লেবু চিপলে রসটা বেরই হতে চায় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, লেবুতে যাতে একটু চিপা মাত্রই অনেক বেশি রস পান সেই জন্য হালকা গরম পানিতে দশ থেকে পনেরো মিনিট লেবুটা ভিজিয়ে রাখবেন। এতে করে যখন এই লেবুটা গরম পানিতে ভিজে যাবে লেবুর স্বাদ কিন্তু নষ্ট হবে না। কিন্তু যখন আপনি এটা রস করবেন তখন খুব ভালোভাবেই সেটা হবে। এবার চলে যাব তৃতীয় টিপসে। তৃতীয় টিপসটি কিন্তু অনেক জরুরি। অনেক সময় বয়মে আমরা চিনি কিংবা লবণ বা অন্য কিছু রেখে থাকি, তো সেটাতে চামচ ঢোকানো না খুব কষ্টকর হয়ে যায়। তো চামচটা যদি এভাবে উল্টে দিয়ে থাকি আমরা, তাহলে সেটা খুব সহজেই ওঠানো যাবে এবং ব্যবহার করা যাবে। দেখুন উল্টো অবস্থায় দেওয়ার ফলে আমি ঢাকনাটা লাগাতে পারছি। আর এটা যখন প্রয়োজন হবে ঠিক এইভাবে উঠিয়ে আমি আমার কাজটা সেরে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, টিপসগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। এখন যে টিপসটি শেয়ার করতে যাচ্ছি সেটা গৃহিণীদের মাথায় একদমই আসে না, তো এটা দেখার পর আমি জানি অনেকেই এই ব্যাপারে সচেতন থাকবে। এই কাটারটা ঠিক সংসার জীবনের প্রথম থেকেই আমি কাজে লাগাচ্ছি, কিন্তু কোনোভাবেই সেটা পুরনো হচ্ছে না বা নষ্ট হচ্ছে না। সেটা কিভাবে হচ্ছে না আমি দেখিয়ে দিই। কাটতে কাটতে যখন ধারালোটা কমে যায় তখন ঠিক এইভাবে আমি একটা ছুরি দিয়ে এটা ধারালো করে নিই। এভাবে ধারালো করে নিলে সেটা ধারালোটা একদম পারফেক্ট থাকে।
আর যখন আমি এটা ইউজ করব তার পরবর্তীতে এটা একটু ধুয়ে রাখলে এই কাটারটা খুবই ভালো থাকে। তাছাড়া আপনারা চাইলে বাসায় থাকা যে চামচগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু এটা ধারালো করতে পারেন। ছুরি দিয়ে করতে হবে এমন কোনো কথা না, স্টিলের পাত্র দিয়ে করলেও সেটা অনেকটাই ধারালো হয়। আশা করি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে এবং সাংসারিক জীবনে খুব বেশি কাজে লাগবে। আমার মতো করে যদি এভাবে যত্ন করে রাখেন তাহলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কম বেশি আমাদের প্রত্যেকের ঘরেই বিস্কিট থেকে থাকে, তো অনেক দিন যাবার পর বা মুখটা ভালোভাবে না লাগালে বিস্কুটটা একদমই নেতিয়ে যায়। তো সেটা নেতিয়ে গেলেও আপনারা ফেলে দিবেন না, যদি মেয়াদ থাকে তাহলে সেটা কি ব্যবস্থা করবেন আমি বলে দিচ্ছি। একটা ফ্রাই প্যানে করে হালকা আঁচে চুলায় বসিয়ে দিবেন। একটু পর কিন্তু সেটা যদি উল্টে পাল্টে দিয়ে ঠান্ডা করে নেন তাহলে সেই বিস্কিটটা আবার মুচমুচে একটা ভাব হয়ে আসবে। আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে এটা কিভাবে খাওয়া যাবে। হ্যাঁ, অবশ্যই এটা খাওয়া যাবে যদি আপনি এইরকমভাবে এটা ফ্রাই প্যানে গরম করে নেন। তাছাড়া বিস্কিট যাতে নেতিয়ে না যায় তার আরেকটি টিপস শেয়ার করছি, সেটি হলো যে একটা কাপড়ের ব্যাগের এক টুকরো কাপড়ে আপনি একটু চাল নিয়ে সেটাকে আমার মতো করে এভাবে মুড়িয়ে একটা পুঁটলি বানাবেন। এই পুঁটলিটা যদি ওই বিস্কুটের বয়মের ভেতরে দেওয়া যায় তাহলে এই বিস্কিটটা কখনোই নেতিয়ে যাবে না। এতে করে আপনি খুব সুন্দরভাবে বিস্কিটটা খেতে পারবেন বা মুচমুচে একটা ভাব থাকবে এটাতে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই টিপসগুলো শেয়ার করবেন সবার সাথে, যাতে করে সবাই আপনার মতো উপকৃত হতে পারে। এবার বলে দিচ্ছি আরেকটা টিপস যেটা নাকি আমাদের নিত্যদিনে কাজে লাগে, সেটা হলো আলু কাটার পর সেটা কিন্তু কালো হয়ে যায়। তো সেটা কালো কিভাবে হবে না আমি এখনই বলে দিচ্ছি। একটা বাটিতে পানি নিয়ে সেই বাটিতে আপনি এই আলুগুলো দিয়ে দিবেন। আলু কুচি বা ফালি সবভাবেই খাই আমরা, তো আমি আজকে কুচি করেছি তাই সেটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। যখনই আলু কাটবেন তো সাথে সাথে তো আর রান্না করা হয় না, ততক্ষণ পর্যন্ত পানিতে এভাবে ভিজিয়ে রাখবেন, তাহলে সেটা কখনোই কালো হবে না। এতে করে রান্নার পরও যে কালারটা সেটা কিন্তু অনেক সুন্দর থাকবে। দেখুন, এটা ভিজিয়ে রাখার পর কষগুলো কিন্তু বের হয়ে গেছে। এখন এই যে দেখুন, আমি এটা রান্না করে নিব। এই অবস্থাতে কোনোভাবেই সেটা কালো হয়নি, কারণ আমি ভিজিয়ে রেখেছিলাম পানিতে। এখন যে টিপসটা শেয়ার করব সেটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য অনেক বেশি জরুরি এবং প্রয়োজনীয়। নতুন ঝাড়ু আনার সময় অনেক সময় ফুল পড়ে ঝাড়ু থেকে, এই যে দেখুন আমারও পড়েছে। তো এটা ঝাড়ু দিতে দিতে ঠিক হয়, সেটা অনেক দীর্ঘ টাইম লাগে। তাছাড়া ঝাড়ু দিতে গেলে বিরক্ত লাগে, ময়লা দূর হবে কি, ঝাড়ু থেকেই অনেকটা ময়লা পড়ে, সেই কারণে আমরা কি করতে পারি সেটাই বলে দিচ্ছি। আজকের টিপসটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনার অনেক উপকার হবে সংসারের এই টুকিটাকি কাজে। ঠিক এইভাবে আমার মতো করে একটা চিরুনি নিয়ে নেবেন, সেই চিরুনিটা দিয়ে এভাবে হালকাভাবে আস্তে আস্তে আঁচড়াতে থাকবেন। এক আপু লিখেছে at the rate Afroza kitchen ব্লগ লিখেছে, আপু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব উপকৃত হলাম আপু, পাতিল পরিষ্কার করার টিপসটি খুব ভালো লেগেছে, ধন্যবাদ আপু। আপু আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আপনাদের এই কমেন্টগুলো আমাকে কাজের আগ্রহ অনেক বেশি বাড়িয়ে দেয়। দেখুন চিরুনি দিয়ে আঁচড়ানোর পর কতটা ময়লা বের হয়েছে এখান থেকে। তারপরও কিন্তু দেখা যায় যে অনেক ময়লা, ময়লা বলতে যে ফুলগুলো ঝাড়ুর সেগুলো থেকে যায়। তো আমার মতো করে এভাবে তো পরিষ্কার করবেনই। দেখুন কতগুলো বের হয়েছে। তারপর কি করবেন সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। এই পদ্ধতিটা অবলম্বন করার পর যদি আরও এই রকম গুঁড়ি গুঁড়ি ফুলটা থেকে থাকে তাহলে সেটা আপনি কি করবেন সেটাই কিন্তু আমি এখন বলে দিব। এই তো দেখুন আমি এখনও আঁচড়াচ্ছি। তো অনেক ঝাড়ুতে ফুল বেশি থাকে, অনেকগুলোতে কম থাকে। এখন আমি এটা একটা বেসিনের কলে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর হয়তো ভাবতে পারেন যে ঝাড়ু নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না। এটা আমি যখন রোদে শুকাবো ঠিক নতুনের মতোই হবে। তো বন্ধুরা আমি আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি। এক আপু আমাকে লিখেছে at the rate Aimanila four five three two লিখেছে, কড়াই পরিষ্কার করার টিপসটা অনেক ভালো লাগলো, বেশ উপকার হলো। হ্যাঁ, এটা কিন্তু আমার গত ভিডিওর যে কড়াই বা পাতিলের কালো দাগ পরিষ্কার করার টিপসটা সেটা অনেক বেশি কার্যকরী। আমি আশা করি আপনারা এভাবেই করবেন এবং অনেক উপকৃত হবেন। এবার যে টিপসটি নিয়ে হাজির হয়েছি সেটাও কিন্তু আপনাদের জন্য অনেক উপকারী, বিশেষ করে যারা একটু কোনা বা একটু সাইডে ময়লা থাকলে সেটা মুছতে পারে না তাদের জন্য। পুরনো ঝাড়ু যে আমার আছে সেটাও কিন্তু আমি ফেলে দিব না, এটাও আমি অনেক বেশি কাজে লাগাবো। দেখতেই পাচ্ছেন একটা মোজা নিয়ে নিয়েছি বড়, সেই মোজাটা এখন আমি ঝাড়ুতে পরিয়ে নেব। ঝাড়ুতে মোজা পরানোর ফলে কি একটা ম্যাজিকের মতো কাজ হয় সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখুন পুরোটা ঝাড়ু জুড়ে আমি কিন্তু মোজা পরিয়ে নিচ্ছি এবং সেটা অনেক বেশি কাজের একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন পুরোটাতেই দিয়ে দিয়েছে এবং গোড়ালিটাতে এখন আমি একটা রাবার দিয়ে দিব। এই তো টাকার রাবার যে আছে এটা তো সবার ঘরে থেকেই থাকে, তো সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা তার এটার যে পয়েন্টটা সেটা আরও টাইট করে দিতে পারেন, তো আমার এটাতেই চলবে সেজন্য এইভাবে দিয়েছি। দেখুন এটা পরিষ্কারের কাজে কতটা কাজে লাগে। এই কোনাটাতে কখনোই হাত ঢোকানো যায় না ন্যাকড়া দিয়ে মোছার জন্য, তো এভাবে ঝাড়ুতে মোজা পরিয়ে নিলে সেই ময়লাটা কিন্তু খুব সহজে বের হয়ে আসে। দেখুন আমি কিন্তু ময়লা বের করে নিয়ে এসেছি এই কোনা থেকে। এই তো দেখুন কতটা ময়লা বের হয়েছে। এবং আরেকটা পয়েন্টে যেখানে আমি একদমই হাত ঢুকিয়ে মুছতে পারি না সেই পয়েন্টেও কিন্তু এখন আমি এই মোজাটা ঢুকিয়ে মুছে নিব। পুরনো ঝাড়ু কখনোই আপনারা ফেলবেন না, আমার মতো করে যেন এভাবে কাজে লাগাতে পারেন সেটাই খেয়াল রাখবেন। আবারও একটা কমেন্ট পড়ে নিচ্ছি। At the rate Rafia Khan লিখেছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর কিছু প্রয়োজনীয় টিপস শিখে নিলাম, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। এবার চলে যাব পরবর্তী টিপসে। আমরা গ্লাসে অনেক সময় গরম পানি ঢেলে থাকি, তো অতিরিক্ত গরম হলে সেই গ্লাসটা ফেটে যায় বা অতিরিক্ত ঠান্ডা হলে সেটাও কিন্তু ফেটে যায়। আমার অনেকগুলো গ্লাসই এভাবে ভেঙেছে, তারপর থেকে আমি এই টিপসটি অবলম্বন করছি, আশা করি আপনারাও করবেন। প্রথমত গ্লাসে একটা চামচ দিবেন, তারপর আপনি ঠান্ডা অথবা গরম পানি সেখানে ঢালবেন। গ্লাসে চামচ দিয়ে পানি ঢালার কারণে গ্লাসটা কিন্তু ভেঙে যাবে না, এতে করে আপনার সংসারের জিনিসটাও অনেক বেশি সেফ থাকবে, নষ্ট হবে না। মনে করে করে ঠিক এইভাবেই প্রত্যেকটা জিনিস সংসারের আপনারা যত্ন করে ব্যবহার করবেন, তাহলে অনেক বেশি উপকার পাবেন এবং অপচয় একদমই হবে না। তো বন্ধুরা, আজকের টিপসটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা যারা কমেন্ট করেছেন সবার কমেন্ট কিন্তু পড়তে পারিনি, আপনারা কষ্ট পাবেন না, ধীরে ধীরে সবার কমেন্ট আমি পড়ব এবং আপনাদের সকলের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।